বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তান উত্তেজনার মাঝে ইউনূসের কণ্ঠে বাংলাদেশের সেনা ঢালা প্রশংসা, কি নিয়ে বললেন আশ্বস্ত হলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগকে প্রকাশ্যে আসতে বলেছেন ট্রাম্প ও জাতিসংঘ, এবার কোথায় যাবে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূস সাহেব দয়া করে তাড়াতাড়ি নির্বাচনটা দেন, জানালেন মির্জা ফখরুল। এবং সবশেষে জানিয়ে দেব, উত্তপ্ত ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন ডক্টর ইউনূস, হঠাৎ সামরিক মহড়ায় বাংলাদেশ এয়ারফোর্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপস্থিতিতে বাংলাদেশের সেনার ভূয়সী প্রশংসা উঠে এলো মোহাম্মদ ইউনূসের তরফে। কিছুদিন আগেও বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে অভ্যুত্থান সম্পর্কিত নানা জল্পনা উঠে আসছিল। তবে সেই অধ্যায়কে পিছনে রেখে এদিনের অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার তরফে এলো বাংলাদেশের সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা। সদ্য পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে। পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে। এদিকে পাকিস্তানের সঙ্গে সদ্য হাসিনা পরবর্তী আমলে বাংলাদেশের সখ্যতা বেড়েছে। অন্যদিকে পাকিস্তানের এক মন্ত্রী গতকাল রাত দুটো এক প্রেস কনফারেন্সে আশঙ্কা প্রকাশ করেছেন যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত হামলা করতে পারে পাকিস্তানে। এদিকে ভারতের সেনার তিন প্রধানের সঙ্গে দিল্লিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই মাঝে বাংলাদেশের সেনার প্রশংসা শোনা গেল সেদেশের প্রধান উপদেষ্টার কণ্ঠে। বাংলাদেশের তেজগাঁওয়ে এক অনুষ্ঠানে বাংলাদেশের সেনার ভূয়সী প্রশংসা করেন সেদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রমশ বাড়ছে উত্তেজনা। যে কোনো সময় বদলা নিতে পাকিস্তানের উপর হামলা চালাতে পারে ভারত। সময় যত গড়াচ্ছে ততই আশঙ্কার কালো মেঘ তৈরি হচ্ছে। আর এর মধ্যেই যুদ্ধের জন্য কার্যত দেশের বাহিনীকে প্রস্তুত থাকতে বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু তাই নয়, বিশাল মহড়ায় শুরু করে দিল বাংলাদেশ বিমান বাহিনী। হঠাৎ কিসের এই মহড়া তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। ইতিমধ্যেই বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে ভারত। ড্রোন সহ একাধিক প্রযুক্তির মাধ্যমে চলছে কড়া নজরদারি। বর্তমানে পাকিস্তানের সঙ্গে ইউনূসের প্রেম, আর সেই সুযোগে সেদেশের মাটি ফের একবার জঙ্গি কার্যকলাপ মাথাচাড়া দিচ্ছে। এমনকি সেদেশ ব্যবহার করে আগামী দিনে পাকিস্তান ভারতে নাশকতা চালাতে পারে বলেও আশঙ্কা। আর এরই মধ্যে দেশের বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে ইউনূসের বার্তা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। তবে ব্যক্তিগতভাবে নিজেকে যুদ্ধবিরোধী মানুষ বলে দাবি করে ইউনূস আরও বলেন, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই বলে হুঁশিয়ারি দেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি আরও বলেন, সার্বভৌমত্ব রক্ষার তৎপর থাকতে হবে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে আত্মনির্ভরতার প্রমাণ দিয়েছে বিমান বাহিনী। অত্যাধুনিক প্রযুক্তির জন্য সরকার সহযোগিতা করেছে বিমান বাহিনীকে। পেশাগত কারিগরি সক্ষমতা বজায় রাখতে হবে। আমরা উন্নত ও শক্তিশালী দেশ গঠন করব। ভারত পাকিস্তান ইস্যুতে যখন উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি, তখন এহেন মন্তব্য কেন উঠেছে একাধিক প্রশ্ন। অন্যদিকে এদিন ফের একবার নাম না করে শেখ হাসিনা সরকারকে তীব্র আক্রমণ শানান। বলেন, বিগত সরকারের কারণে লুট হয়ে গেছে অর্থনীতি। এই পরিস্থিতিতে সামগ্রিকভাবে প্রস্তুত থাকতে হবে। এতে আমাদের সাহস বাড়ে, এতে ছেলেমেয়েরাও সাহস পাবে। দয়া করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ইউনূস সাহেব দয়া করে তাড়াতাড়ি নির্বাচনটা দেন, তাহলে জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারবে। বুধবার তিরিশে এপ্রিল বিকেল সাড়ে ছয়টায় ঠাকুরগাঁও সদর উপজেলার দেবীপুর ইউনিয়নের মুন্সিরহাট উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে এক গণসংযোগে এইসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আপনি যতই বলেন আমাকে তো আর পাবলিক ভোট দিয়ে নির্বাচন করে নাই। যতই দেরি করবেন, হাসিনা দিল্লি থেকে টেলিফোনে আর ইউটিউব ফেসবুকে বলবে আমি আসতেছি, টপাটপ আসতেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেরি না করে সংস্কারগুলো শেষ করে নির্বাচনটা দেন। দেশে অনেক ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো দেশের জন্য আরও ক্ষতি হবে যদি দেরি করেন। তাই বলে নির্বাচন দিলে সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যাবে। তিনি বলেন, শেখ হাসিনার বিচার করা হবে। তিনি হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আয়নাঘর করেছে, মা বোনদের সম্ভ্রম নষ্ট করেছে। তার সব জবাব হাসিনাকে দিতে হবে। আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, নির্যাতন করেছে।
তার জবাব দিতে হবে। একটা রাষ্ট্র এমনি এমনি চলে না, যিনি রাষ্ট্র চালান তার মনটা অনেক বড় হতে হবে। সবাইকে সমানভাবে দেখতে হবে, ভালোবাসতে হবে। প্রমাণ হয়েছে এদেশের মানুষের প্রতি হাসিনার দয়া মায়া নাই, যদি থাকতো তাহলে তিনি ওইভাবে পালিয়ে যেতেন না। সম্প্রতি আওয়ামী লীগকে প্রকাশ্যে আসতে বলেছেন ট্রাম্প ও জাতিসংঘ। এবার কোথায় যাবি শীর্ষক ক্যাপশনে একটি ভিডিও সামাজিক মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওতে আওয়ামী লীগের প্রকাশ্যে আসা সম্পর্কে কোনো মন্তব্য করেনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাতিসংঘ। প্রকৃতপক্ষে এটি হোয়াইট হাউজে তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার অনুষ্ঠানে উপস্থিত অতিথির সামনে কথা বলার ভিডিও। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটির কিছু কি ফ্রেম রিসার্চ ইমেজ সার্চ করে এবিসি নিউজ নামক ইউটিউব চ্যানেলে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওটির সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির বারো মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে তেরো মিনিট ছয় সেকেন্ডের অংশ হুবহু মিল খুঁজে পাওয়া গেছে। তবে উক্ত ভিডিওটির এই অংশে বা অন্য কোনো অংশে ডোনাল্ড ট্রাম্পকে আওয়ামী লীগ প্রসঙ্গে কোনো কথা বলতে দেখা যায়নি। ভিডিওতে তাকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে দেখা গেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের প্রকাশ্যে আসা প্রসঙ্গে কোনো মন্তব্য করেনি। সুতরাং হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার অনুষ্ঠানে উপস্থিত অতিথির সামনে কথা বলার দৃশ্যকে আওয়ামী লীগের প্রকাশ্যে আসা প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।